ইলসেগুড়ি ইলসেগুড়ি ইলিশ মাছের ডিম না না শুধু ইলিশ মাছের ডিম তো নয় ইলিশ শিকারে নিষেধাজ্ঞা উঠতে এবার আপনার পাতে পড়তে চলেছে ইলিশ সমুদ্রে পারি দীঘায় সমুদ্রযাত্রায় নিষেধাজ্ঞা উঠতেই তোরজোর যে ছবি আপনাদের দেখাচ্ছি ইলিশের খোঁজে যাত্রা পর পর ট্রলারের দু খরা কাটি এবার মিলবে প্রচুর ইলিশ এমনটাই আশা করা যায় পঙ্কজ দাসারতী রয়েছেন সঙ্গে তাই তো পঙ্কজ একেবারে দেখো ছিলের তারপরে কিন্তু মৎস্য শিকার করতে রওনা দিয়েছে সেক্ষেত্রে বাঙালি ভোজন রসিক বাঙালিদের পাতে কিন্তু এবার ইলিশ পড়বে এমনটাই মনে করছে যে দুবছর ধরে প্রায় ইলিশ পড়ছিল না এবার কিন্তু ইলিশ পড়বে এমনটাই মনে করছেন যে ইলিশের গুড়ি বৃষ্টি সকাল থেকে কিন্তু আজকে পনেরো তারিখ এখানে গুড়ি বৃষ্টিও শুরু হয়েছে সৈকত স্মরণে দীঘা সহ বিস্তীর্ণ পূর্ববর্তী এলাকা তার মধ্যে কিন্তু যে মৎস্যজীবীরা তারা উৎসুক তারা কিন্তু আনন্দিত যেখানে যে তারা মনে করছে এবছর ইলিশ পড়বে বেশি করে সেই ক্ষেত্রে উৎসুক বাঙালি যেখানে তাদের পাতে ইলিশ পড়বে এই কিন্তু আবমর বাঙালি উৎসুকের মুখে বলছেন একেবারে যে ইলিশ পাতে পড়ার নিয়ে বছরে আসে যখন আসে আর সব সময় থাকে না ইলিশটা আশা আছে ইলিশটা আশা যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আর আছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয় টলার লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাব তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন আলিপুরদুয়ারে তোরষা নদী থেকে নাকি তোলা হচ্ছে মাটি আর তারই জন্য নদীর পারে তৈরি হচ্ছে বেশ বড় বড় কয়েকটি গর্ত স্থানীয়দের অভিযোগ নদীর পাড়ের গর্ত ভরাট করতে ফেলা হচ্ছে এলাকার আবর্জনা এই দেখুন কি কাণ্ড টাম্পারে করে আবর্জনা আনা হচ্ছে তোরসার পারে। তারপর আর্থ দিয়ে সেগুলোকে ফেলা হচ্ছে নদীর ধারে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি এখান দিয়ে বই গিয়েছে তোরসা নদী আর এই তোরসা থেকে মাটি ছুরির অভিযোগ স্থানীয়দের এখানে আমাদের পূর্ব কাঁঠালবাড়িতে তোরসা নদী থেকে ফোর লাইনের যে মনে করে মাটি নিয়ে যাচ্ছে দিন দাহারে এগুলা মাটি নিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে ওই গর্তে আবার বাইরের থেকে আবর্জনা আয় না ওই গর্তের মধ্যে পুঁতায় রাখছে তোরসা নদী পূর্ব কাঁঠাল বাড়িতে এই নদীর পাড় থেকে মাটি তুলতে তুলতে গর্ত হয়ে গিয়েছে এই দেখুন বড় বড় গর্ত নদীর জলও দেখা যাচ্ছে এই গর্তগুলো ভরাট করতে ফেলা হচ্ছে আবর্জনা স্থানীয়দের অভিযোগ বাজার এবং হাসপাতালের আবর্জনা এনে ফেলা হচ্ছে গর্তে সেইগুলি গিয়ে মিশছে নদীর জলে শনিবার আবর্জনা নিয়ে আসা ডাম্পার আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা গোটা বিষয়টি পুলিশকে জানানো হয় আমাদের এইখানে অনেক বিভিন্ন ধরনের জায়গা থেকে মনে করো পলাশবাড়ি শিশিয়াগর ওই সমস্ত জায়গা থেকে কাঁচরা নিয়ে এসে আমাদের শিলদোষা নদীতে পোতায় রাখতেছে ঠিক আছে তার কারণে আমরা গাড়ি আটক করে রাখছি এখন গাড়ি আটক করার মাধ্যমে পুলিশ প্রশাসন আসে আসার পরে এখন ওইখান থেকে নদীর থেকে আবার কাঁচরা ওড়ায় নিয়ে এতে গাড়ি দাঁড় করানো হবে বালি মাফিয়া কোনো আমাদের এলাকায় নেই এই কারণে আমি বলছি আমাদের কাজ চলছে ওরা যদি মাটি না তোলে বালি না তোলে তাহলে রাস্তা কি করে হবে মাটি তো তুলতে হবে নিশ্চয়ই ওরা কাগজপত্র ঠিক করেই মাটি তুলছে বালি আর যে যে আইন সংক্রান্ত ব্যাপারগুলি মেনটেন করতে হয় সেটা মেনটেন করেই অনে তুলছে আমাদের পুলিশ তারা চেক করছে চেক করছে তারা গুরুত্ব সহকারে দেখছে নদীগুলি থেকে রাজকুমার কর্মকার নিউজ এইটিন বাংলা আর এবার পুরসভা স্বাস্থ্য কেন্দ্রে দাঁতের চিকিৎসা এমনই উদ্যোগ নিয়েছে কলকাতা পুরসভা কাশীপুরের বেসরকারি কলেজের সঙ্গে গাছ ছড়া চলেছে পুরসভা এবছরে বিনামূল্যে দাঁতের চিকিৎসা চালু করার ভাবনা এগুলো সরকারি সুস্বাস্থ্য কেন্দ্র কলকাতা পুরসভার এখানে বিনামূল্যে বিভিন্ন চিকিৎসা করা হয় এবার পুরসভার সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে দাঁতের চিকিৎসা চালু করা হবে সেটাও বিনামূল্যে কর্তৃপক্ষের দাবি এই নিয়ে কাশীপুরের একটি বেসরকারি কলেজের সঙ্গে বাঁধবে স্বাস্থ্যকেন্দ্রে চালু হতে পারে বিনামূল্যে দাঁতের চিকিৎসা এই যে যে মূল আইন যে আমরা বিনা পয়সা স্বাস্থ্য পরিষেবা দেব সেইটার সাথে মেনে নিয়ে ওরা চুক্তিবদ্ধ হয়ে আর ডেন্টাল স্ক্রিনিং করবে আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলো এখন দশটা শুরু হচ্ছে আপাতত পরে আস্তে আস্তে শুরু হবে দাঁতের ডেন্টাল ট্রিটমেন্টে যা যা ব্যবস্থা আছে সবই হবে এখন কলকাতা পুরসভার একাধিক সুস্বাস্থ্য কেন্দ্রে বিনামূল্যে চোখের চিকিৎসা হয় প্রেসার সুগার সহ অনেক পরীক্ষা নিরীক্ষাও হয় বিনা পয়সায় দেওয়া হয় বহু ওষুধ এবার সেখানেই শুরু হবে বিনামূল্যে দাঁতের চিকিৎসা জানা গেছে প্রথম দশটি স্বাস্থ্যকেন্দ্রে এই পরিষেবা চালু করা হবে তারপর ধাপে ধাপে সেই সংখ্যা বাড়ানো হবে অত্যন্ত ভালো যারা বয়স্ক মানুষ আছেন তাদের দাঁতের যদি চিকিৎসা ওখানে ভালোভাবে হয় তাহলে দাঁতের প্রবলেমটা অনেক কমে যাবে ওনাদের কাছে মধ্যবিত্ত মানুষ নিম্নবিত্ত মানুষ এদের জন্য অনেকটাই সুবিধা হয়ে গেছে এটা বিনামূল্যে যাতে পরিষেবা দেওয়া যায় এটাই আমাদের পৌরসভার চেষ্টা করছে চোখের চিকিৎসার পর এবার দাঁতের চিকিৎসাও কলকাতা পুরসভার স্বাস্থ্যকেন্দ্রে আপাতত মৌসাক্ষ্য রয়েছে বেসরকারি সংস্থার সঙ্গে দশটি স্বাস্থ্যকেন্দ্রে পরীক্ষামূলকভাবে শুরু হচ্ছে দাঁতের চিকিৎসা বিনামূল্যে কলকাতা পুরসভার সমস্ত চিকিৎসা কেন্দ্রেই দাঁতের চিকিৎসা হবে ভবিষ্যতে ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ নিউজ এইটিন বাংলা আর এবার যে খবরের দিকে নজর রাখবো নদীয়ায় দুর্ঘটনায় মৃত্যু ঘিরে উত্তেজনা আগুন ধরালেন স্থানীয়রা কৃষ্ণনগরে বারো নম্বর জাতীয় সড়ক সেখানেই দুর্ঘটনা টিউশন থেকে ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘাতক লরিতে আগুন জ্বালিয়ে দেয় উত্তেজিত জনতা কথা বলবো সমীর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সমীর দেখো দুদিনে যেটা জানা গিয়েছে নবম শ্রেণীর ছাত্রী রিয়া বিশ্বাস আর তার বাড়ি হচ্ছে ইজলা এলাকার পুতুলি থানার বারো নম্বর জাতীয় সড়কের পাশে যে পড়তে গিয়েছিল প্রাইভেট টিউশন পড়তে গেছিল এবং ছিল তারা এক বান্ধবীর সাথে সেই সময় রাস্তা

পড়তে গিয়েছিল ওখান থেকে ফেরার পথে আসছিল অক্সার থেকে এসে গাড়িটা মেরে দেয় পরে দাঁড়ানোর কথা বলা বলা হয় দাঁড়িয়ে গেলে গাড়িটা বাচ্চাটা ভেসে যেত আর গাড়িটা যখনই টেনে দিয়েছে তখনই চাকা তলায় পড়ে গাড়ি বেরিয়ে আসছে